চালু করে দিই, যদিও পরবর্তীতে আপনাদের ক্লাসগুলো লাগবে ভিডিওগুলো দেখার জন্য। আচ্ছা ওকে, যেহেতু আমাদের আজকে ফেসবুক পেজের উপরে ক্লাস, তো আপনারা যখন ওখানে ক্লিক করবেন তখন এরকম একটা অপশন আসবে যে পেজের নামটা, তো আপনাদের ব্র্যান্ডের নাম বা পার্সোনাল যে নামগুলো আছে সেটা আপনারা দিতে পারেন। ধরেন আমি যদি পার্সোনাল কোনো পেজ ক্রিয়েট করতে, সেক্ষেত্রে ধরেন আমি এখান থেকে দিলাম হচ্ছে কথার কথা ধরেন যে নাবিলা আক্তার, যদি পার্সোনাল পেজ হয়, যেহেতু আমরা পার্সোনাল পেজ ক্রিয়েট করবো না, একটা বিজনেস পেজ ক্রিয়েট করবো। ধরেন এখান থেকে our brand, BRND brand, and হচ্ছে ফেসবুকের ক্যাটাগরি। আপনি যে ফেসবুক পেজটা ক্রিয়েট করবেন সেটা কী ধরনের ক্যাটাগরি মূলত, ঠিক আছে, এটা ক্যাটাগরি দিতে হবে। আপু একটু মিউট করবেন প্লিজ, মেঘনা আপু একটু প্লিজ মিউট করবেন, আনমিউট করবেন, ঠিক আছে। আচ্ছা ওকে, ধরেন আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে, ক্লাসের লিঙ্ক কখন দেওয়া হয়েছে, এখন দেওয়া হচ্ছে। ওকে প্লিজ সবাই একটু মিউট করে রাখবেন, ঠিক আছে, মিউট করে রাখবেন, ক্লাসে একটু মনোযোগ দেন। আচ্ছা ধরেন আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে আওয়ার ব্র্যান্ড, আমাদের ক্যাটাগরি ধরেন এখান থেকে আমরা দিব হচ্ছে ধরেন কথা কথা আমাদের ক্লথিং স্টোর, আমরা ক্লথিং নিয়ে কাজ করব। এখান থেকে দিলাম হচ্ছে it's our new brand page. Then হচ্ছে আমরা ক্রিয়েট পেজের মধ্যে ক্লিক করব। একটু সময় নেবে, জাস্ট একটু সময় নেবে, ভেরি সিম্পল, ঠিক আছে। ক্লাসগুলো বারবার দেখলে অবশ্যই আপনারা পাবেন। আচ্ছা এখানে হচ্ছে আমাদের বেশ কিছু বিষয় চেয়েছে এখান থেকে, তো আমরা এগুলো দিয়ে দিব। সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট চেয়েছে, তো আমাদের তো শুরুতে পেজ মানে ক্রিয়েট যখন করবেন তখন তো আমাদের ওয়েবসাইট থাকবে না। ধরুন আমি একটা ডেমো একটা ওয়েবসাইট দিলাম, www.ourbrand.com। ধরেন এখান থেকে ডেমো একটা নাম্বার আমি এখান থেকে দিয়ে দিই, ধরেন এখান থেকে বাংলাদেশ, বাংলাদেশে একটা নাম্বার, আবার কেউ কল করেন না, এগুলো ডেমো নাম্বার, জাস্ট পাবেন না কল করলেও। আচ্ছা, দেন হচ্ছে আমাদের ইমেল, ধর হচ্ছে our brand brand brand@gmail.com। Location ধরেন আমরা এখান থেকে দিলাম হচ্ছে টাঙ্গাইল দিয়ে রাখলাম, আচ্ছা টাঙ্গাইল দেওয়ার পর অ্যান্ড এখানে আমাদের মানে অলওয়েজ ওপেন থাকবে, যেহেতু আমরা বিজনেস করব সেক্ষেত্রে আমাদের পেজটা সবসময় ওপেন থাকবে, কারণ কাস্টমার মানে আমাদের যে কাস্টমার থাকবে তারা যে কোনো সময় আমাদেরকে নক করতে পারে। আচ্ছা, কেউ হয়তো জয়েন হয়েছে, আচ্ছা ওকে, উনি জয়েন হয়েছেন। দেন হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? এখানে একটা নেক্সট অপশন পাবেন, দেন হচ্ছে আমরা নেক্সট এখানে ক্লিক করে দেব। আমরা এটা নো thanks করে দেই। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখেন বলছে হচ্ছে অ্যাড প্রোফাইল পিকচার আছে অ্যাড কভার। যেহেতু আমরা লোগো অলরেডি ক্রিয়েট করছি আমাদের ক্যানভা দিয়ে, এই হচ্ছে আমাদের লোগো অ্যান্ড হচ্ছে আমাদের ব্যানার ইমেজ। আচ্ছা, আমরা প্রোফাইলে ক্লিক করি, ক্লিক করলে আমাদের যে ডাউনলোড অপশনটা আছে সেখানে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে অ্যান্ড ওপেনে ক্লিক করব। আমাদের প্রোফাইল অলরেডি দেওয়া হয়ে গেছে। অ্যান্ড হচ্ছে আমাদের কভার ফটো, এখানে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের কভার ইমেজের মধ্যে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করে দেব। ওকে, দেন হচ্ছে আমরা এখানে অ্যাড অ্যাকশন বাটন একটা অপশন আছে, এখানে আমরা একটু ক্লিক করি। ক্লিক করার পর আচ্ছা, যদি এখান থেকে হচ্ছে না, আমরা মানে সম্পূর্ণ পেজটি ক্রিয়েট করার পর দেন আমরা ভেতরে গিয়ে এটা আমরা সেট আপ করবো। দেন হচ্ছে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর জাস্ট একটু আমরা ওয়েট করব। এগুলো জাস্ট বেসিক কাজ, আপনারা পাবেন ইজিলি ভিডিওগুলো বারবার দেখলে। অ্যান্ড আমরা স্কিপ করব, এটা আমরা স্কিপ করে দেবো। অ্যান্ড এখান থেকে যদিও ইনভাইট করতে বলতেছে, আমরা ইনভাইট করবো না, জাস্ট আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেন এখানে কোনো কিছু করার দরকার নেই, দেন হচ্ছে আপনারা ডানে ক্লিক করে দেবেন সরাসরি। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা প্রফেশনাল বিজনেস পেজ।
ক্রিয়েট হয়ে গেল। দেন যেহেতু আপনারা অনেকেই পরে জয়েন করছেন, একটু আমি বলি আবার একটু, সেটা হচ্ছে আজকের আমাদের ক্লাস ছিল হচ্ছে ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। যারা পরে জয়েন করছেন ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন। ফেসবুক পেজ ক্রিয়েট করার মূলত হচ্ছে দুইটা পদ্ধতি, একটা হচ্ছে পার্সোনাল পেজ, একটা হচ্ছে বিজনেস পেজ। যাদের বিজনেস করার ইচ্ছা আছে তারা হচ্ছে বিজনেস পেজ ক্রিয়েট করবেন, যেখানে মূলত হচ্ছে আপনার বিজনেস রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের ইমেজ, ছবি, ভিডিও আপলোড করবেন। দেন যদি কারো পার্সোনাল পেজ ক্রিয়েট করতে হয়, সেক্ষেত্রে আপনাদের পার্সোনাল নাম অনুযায়ী একটা বিজনেস মানে পার্সোনাল পেজ ক্রিয়েট করবেন, সেখানে আপনাদের মানে ডেইলি ব্লগ, নিজেদের ইমেজ ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। তো আজকে মূলত আমরা হচ্ছে দেখালাম হচ্ছে বিজনেস পেজ মূলত কীভাবে ক্রিয়েট করতে হয়, এই হচ্ছে বিষয়। অ্যান্ড বিজনেস পেজ ক্রিয়েট করার জন্য মূলত হচ্ছে দুইটা বিষয় ফার্স্টে আপনাদের মানে তৈরি করে নিতে হবে। একটা হচ্ছে লোগো, প্রফেশনাল লোগো, দেন হচ্ছে একটা ব্যানার ইমেজ, এই হচ্ছে বিষয়। অ্যান্ড শুধুমাত্র মানে পেজ ক্রিয়েট করলেন এতে কি হয়ে গেল না, এখানেও বেশ কিছু কাজ আছে যেগুলো হচ্ছে আমাদের পেজ ক্রিয়েট করার পর করতে হয়। যেমন হচ্ছে আপনার ইন্ট্রো লিখতে হয়, ধরেন একটা সিম্পল একটা ইন্ট্রো এখানে আমি দিয়ে রাখছি, জাস্ট ডেমো একটা ইন্ট্রো। তো ধরেন আপনাদের যদি বিজনেস পেজ থাকে তাহলে আপনাদের বিজনেস রিলেটেড সুন্দর একটা এখানে একটা ধরেন বায়ো লিখে দিবেন সুন্দরভাবে। দেন হচ্ছে আপনারা একটু কাস্টমাইজ করতে হবে, এখানে হচ্ছে আপনার বিজনেসটা কি রিলেটেড। এখানে ধরেন আমি ক্লথিং স্টোর দিছি, ধরেন আমি জামা কাপড় সেল করতে যাচ্ছি, সেক্ষেত্রে ক্লথিং। যদি এখানে আপনি হতে পারে কেক সেল করবেন, তাহলে এখানে কেকের অপশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার আদার্স অপশনগুলো পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনার পেজের লোকেশনটা দিয়ে দেবেন, যেহেতু টাঙ্গাইল বাংলাদেশ দিয়ে রাখছি। দেন হচ্ছে আপনাদের নাম্বার দিবেন, বিজনেস নাম্বার। ধরেন যে নাম্বারটা আপনি ইউজ করেন না, পার্সোনাল ইউজ করেন না, শুধু আপনার বিজনেসের জন্যই নাম্বারটা আপনি মানে ধরেন ক্রিয়েট করছেন, বা নাম্বারটা আপনি আদার্স অন্য অন্য সিমগুলো আপনি ক্রিয়েট করছেন, যেমন আপনার রবি হইতে পারে, বাংলালিংক, যে কোনো সিম হইতে পারে, শুধুমাত্র আপনার বিজনেসের জন্য ওটা আপনি মানে ইউজ করেন। দেন হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে মানে অ্যাড করে দিবেন। দেন হচ্ছে আপনাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট, যেহেতু ওয়েবসাইটটা এগুলা ভেরি প্রফেশনাল কাজ, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো মানে ওয়েবসাইট থাকবে না, শুধুমাত্র ফেসবুক পেজ দিয়ে বিজনেস করবেন। সেক্ষেত্রে ওয়েবসাইটটা থাকাটা অতটা ম্যান্ডেটরি না। যখন বিজনেসটা অনেক বেশি ডেভেলপ করবে, গ্রো আপ হয়ে যাবে, তখন এগুলো আপনারা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। দেন হচ্ছে এখানে অ্যাড ফিচার্স নামে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করি আমি, অ্যাড ফিচার বলতে আসলে বিষয়টা ওইটাই বোঝায়। ধরেন আমরা যদি একটু আমাদের Digitalizes Fix Agency visit করি, Digitalizes Fix Agency, জাস্ট একটু বোঝানোর জন্য আপনাদের দেখাই। আচ্ছা, স্পেলিং মনে হয় ভুল হয়েছে, Digitalizes Fix Agency. আচ্ছা, আমরা একটু পেজের মধ্যে যাই। আচ্ছা, যেহেতু এটা একদম ফ্রেশ নিউ আপনার একটা পেজ, সে কারণে আসলে এখানে শো করতেছে না। আচ্ছা, আমরা একটু এখানে যাই, আমাদের পেজে যাই, ফিচার্স অপশনটা মূলত কি একটু আপনাদেরকে দেখাই। আর আরেকটা বিষয় আপনি বলে রাখি, যারা এখন আমাদের অফিসিয়াল পেজ লাইক দেন নাই, অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, কারণ এখানে কিন্তু মূলত আপনাদের সমস্ত ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়, ঠিক আছে। অ্যান্ড ইনস্টাগ্রাম পেজটা আপনারা চাইলে এখান থেকে ফলো দিয়ে রাখতে পারেন। অ্যান্ড হচ্ছে অবশ্যই hit the subscribe our official YouTube channel. এখানে মূলত হচ্ছে আপনাদের মানে ক্লাসগুলো আপলোড করা হয়। এখানে এসে আপনারা এই ব্যাচ 1, যে সমস্ত ভিডিওর মধ্যে ব্যাচ 1 লেখা থাকবে সেগুলো হচ্ছে আপনাদের ভিডিও, ঠিক আছে। এগুলো আপনারা দেখবেন, কোনো সমস্যা থাকলে বা প্র্যাকটিস করার জন্য এগুলো ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আচ্ছা, যে জিনিসটা দেখা যাচ্ছিলাম যে ফিচার্স বিষয়টা মূলত কি, এখানে আমি যদি একটু যাই, মানে এই যে অ্যাড ফিচার্স, এই বিষয়টার মধ্যে হচ্ছে কি, ধরেন আপনি কোনো একটা মেয়েদের একটা ক্লথিং নিয়ে কাজ করেন, হয়তো পারে কোনো জামা, এখানে চাচ্ছেন আপনি মানে জামাগুলো মানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য, এই ফিচার অপশনের মধ্যে হচ্ছে আপনার সাজিয়ে রাখতে পারবেন। ধরেন আমি একটু যদি আমাদের পেজের মধ্যে যাই, যাওয়ার পর এই যে দেখেন অপশনগুলো, ঠিক আছে, এই যে দেখেন ফেসবুক অ্যাডস অফার, এই যে অপশনগুলো খুব সুন্দরভাবে মানে সাজিয়ে রাখছি, মানে কেউ যদি আমাদের পেজের মধ্যে ভিজিট করে তাহলে নিচের দিকে স্ক্রল করলেই তারা বুঝতে পারবে মূলত পেজটা মূলত কী ধরনের, এখানে আসলে কী ধরনের সার্ভিসগুলো পাবো বা কী ধরনের বিষয়গুলো শিখতে পারবো, ঠিক আছে। ঠিক সেম বিষয়টা হচ্ছে এইরকম আপনাদের বিজনেস রিলেটেড বিভিন্ন প্রোডাক্টগুলো আপনি এখানে সাজিয়ে রাখতে পারেন, এই হচ্ছে বিষয়। আর হচ্ছে তো এখন তো আপনারা দেখলেন যে কীভাবে মূলত পেজগুলো ক্রিয়েট করতে হয়। তো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কারো কোনো প্রশ্ন আছে?
আমি তো ক্লাস ফার্স্ট টাইম থেকে দেখি নাই, আবার নেক্সট আবার দেখে পরে কোশ্চেন করা লাগবে। এখন অতটা বুঝি নাই যে কোশ্চেন করবো।
সমস্যা নাই আপু, হচ্ছে আমাদের ক্লাসগুলো পেজের মধ্যে আপলোড করা হবে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, ঠিক আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন, নো প্রবলেম।
তারপর একটু আমি একটু ওভারভিউ দিই আপনাদেরকে, একটু ওভারভিউ দিই।
ঠিক আছে।
সেটা হচ্ছে যে আপনাদের পেজ মূলত হচ্ছে কী জন্য ক্রিয়েট করা হয়। পেজ মূলত হচ্ছে দুইটা কারণেই ক্রিয়েট করা হয়, একটা হচ্ছে বিজনেস পারপাসে, আর একটা হচ্ছে আপনাদের যদি পার্সোনাল কোনো ব্লগ বা আপনাদের কোনো মানে ধরেন নিজেদের কোনো ইমেজ বা ভিডিও বা এই সমস্ত বিষয়গুলো যদি শেয়ার করতে চান, সেক্ষেত্রে পার্সোনাল পেজগুলো হয়। তো মূলত হচ্ছে পেজ মূলত হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে বিজনেস করার জন্য ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। পার্সোনাল পেজ হয়তো যারা মানে বিভিন্ন ধরনের ব্লগিং করে থাকে, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েশন করে থাকে, তাদের কথা আসলে ভিন্ন। তো এখানে মূলত হচ্ছে যেহেতু ফেসবুক মার্কেটিং শেখানো হবে, সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার বিজনেসের পারপাসেই পেজগুলো ক্রিয়েট করবেন। তো আপনারা খুব সুন্দরভাবে পেজগুলো ক্রিয়েট করবেন, হইতে পারে পার্সোনাল কিংবা বিজনেস। এখন আসি এই যে বিজনেস পেজ বা পার্সোনাল পেজ ক্রিয়েট করে মূলত কীরকম টাকা আর্নিং করা যায়। যদি একটু আপনাদেরকে সিম্পল একটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে একটু যদি ফাইবার আমরা যাই, ফাইবারে গিয়ে জাস্ট এখানে আমি সার্চ করছি যে ফেসবুক পেজ। দেখেন ফেসবুক শুধুমাত্র ফেসবুক পেজ ক্রিয়েট করে দেয়, এর উপরে 7100টি রেজাল্ট শো করছে, ঠিক আছে। দেখেন এখানে যতগুলো সার্ভিস আছে শুধুমাত্র Facebook business page set up করে দিবে। এগুলোর উপর কিন্তু গিগ, এগুলো আপনাদেরকে পরে দেখানো হবে, যদিও আমাদের মডিউলের মধ্যে সে মানে আছে এখানে কীভাবে ফাইবার ক্লাসগুলো করবেন, কীভাবে কী করবেন, এভরিথিং সব কিছু দেখানো হবে। দেখেন উনি শুধুমাত্র I will do Facebook business page create and set up, social media page set up and account. দেখছেন উনি শুধুমাত্র ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করে দেন। দেখেন একটা সোশ্যাল মিডিয়া মানে শুধুমাত্র ক্রিয়েট করে দিবে, উনি $55 করে নেবে বেসিক প্যাকেজের মধ্যে। স্ট্যান্ডার্ডের মধ্যে যাই $95, প্রিমিয়াম $195। আমি যদি আরেকটা গিগের মধ্যে যাই, জাস্ট ওয়েট, উনি বলছে হচ্ছে I will do Facebook business page create, social media pages and account set up. উনি হচ্ছে $10 করে নিচ্ছে। স্ট্যান্ডার্ড হচ্ছে $35, প্রিমিয়াম হচ্ছে $70। উনি টোটাল এই পর্যন্ত কাজ করছে হচ্ছে আপনার 92টি, ঠিক আছে। আর উনি কাজ করছে হচ্ছে টোটাল এই পর্যন্ত হচ্ছে 100 আপনার এখানে কি এখানে রিভিউ মূলত, ঠিক আছে। এখানে হচ্ছে রিভিউ, কিন্তু এগুলো কাজ করে না, কিন্তু রিভিউ মানে এখানে ধরেন আপনি ধরেন এখানে হচ্ছে রিভিউ, এতগুলো যে রিভিউ থাকে আপনার কাজ কিন্তু এতগুলো না, দেখা যাবে যে উনি প্রায় 300-400 অলরেডি কাজ করে ফেলছে, ঠিক আছে। যেহেতু 100 আপনার, হ্যালো আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
হ্যালো,
শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে টোটাল হচ্ছে আপনার 181 হচ্ছে রিভিউ, ঠিক আছে? উনি এর থেকে বেশি মানে কাজ করেছেন। আচ্ছা, আমরা যে আরেকটার মধ্যে যাই, এগুলো শুধুমাত্র কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েটের একটা সার্ভিস, ঠিক আছে? আজকে যে ক্লাসটা আপনাদেরকে মূলত হচ্ছে দেখালাম, ঠিক আছে, অনলি ফেসবুক বিজনেস পেজ কীভাবে ক্রিয়েট করবেন, এই বিষয়টুকু করে মূলত হচ্ছে মার্কেট প্লেসে কীরকম আর্নিং করতেছে এই বিষয়টা আপনাকে দেখাচ্ছি জাস্ট। এখন যে আসি, দেখেন উনি হচ্ছে I will create Facebook business page, উনি বেসিক হচ্ছে $20, স্ট্যান্ডার্ড হচ্ছে $50 অ্যান্ড প্রিমিয়াম হচ্ছে $100। দেখছেন, এই সমস্ত সার্ভিসগুলো দিচ্ছে শুধুমাত্র ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েটের মাধ্যমে। এখন ওনার টোটাল হচ্ছে 5টা অর্ডার কিন্তু রানিং আছে, উনি 715টা কাজ করছে, মানে যদি এখানে রিভিউ এর থেকে বেশি কাজ করছে। তাহলে বুঝেন যে ফেসবুক মার্কেটিংয়ের ডিমান্ড মূলত হচ্ছে মার্কেট প্লেসে কেমন। এটা শুধুমাত্র ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করবেন আজকের ভিডিওটা দেখাইলাম, মানে ক্লাসের মধ্যে। আদার যে ক্লাসগুলো এগুলো অনেক অনেক বেশি অ্যাডভান্স লেভেলের কাজ, এগুলো আমরা হাতে কলমে আরও বিস্তারিত দেখাবো কীভাবে কাজ করবেন, কোথায় কাজ করবেন, কিভাবে মূলত হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ে কাজ করতে হয় ফাইবারে, আপওয়ার্কে, অ্যান্ড কাজ করার পর ডলারগুলো কীভাবে আপনারা আপনাদের পার্সোনাল পেনের অ্যাকাউন্টের থ্রুতে পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট, নগদ বলেন, রকেট বলেন, এগুলোতে কীভাবে আনবেন সরাসরি বিস্তারিত এগুলো সেগুলো দেখাবে। আচ্ছা, আজকে এখানে আপনারা কতজন আছেন? এখানে মাত্র দুইজন আছেন, তাই না? এখানে যদি একজন ব্যক্তি থাকেন আমি তারপরেও তাকে নিয়ে আইগাবো, যেহেতু একবার এখানে বলা হয়েছে আমাদের Digitalizes Fix Agency থেকে। তাহলে এখানে যদি একজনও থাকেন আপনারা, এখানে মডেলের মধ্যে যা যা আছে হাতে কলমে একবারে কিভাবে কাজগুলো করবেন, কীভাবে শিখবেন, ঠিক আছে, এগুলো তো শেখানো হবেই, পাশাপাশি কীভাবে আর্নিং করবেন, গিগ ক্রিয়েট করবেন, এভরিথিং সব কিছু দেখানো হবে যদি ব্যক্তি একজনও থাকেন, ঠিক আছে। এখানে কিন্তু ফ্রিল্যান্সিং কিন্তু সবার দ্বারা পসিবল না, তাদের ধৈর্য আছে, ওইরকম প্র্যাকটিস করার মতো একটা এবিলিটি আছে, শুধুমাত্র তাদের জন্যই। দেখেন আমি আপনাদেরকে ক্লাস নিচ্ছি, আমার জার্নি কি আসলেই আমি কালকে মানে শিখেছি, আজকে শিখি ক্লাসগুলো নিতে পারতেছি, কখনো সম্ভব না। আমার জার্নি হচ্ছে করোনা ভাইরাস যখন হয় মানে সারা ওয়ার্ল্ডের মধ্যে, তখন থেকে হচ্ছে আমি এই ফিল্ডের মধ্যে লেগে আছি। আমি যদি জাস্ট একটু, আচ্ছা এগুলো হয়তো দেখানো ঠিক হবে না, আপনাদের আর কিছু ক্লাস নেই, দেন হচ্ছে আমার প্রোফাইল কীরকম, মানে কীরকম আর্নিং করতেছি সেটা বিস্তারিত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হয়তো কোনো একটা আপু প্রশ্ন করেছিলেন যে আপনি মানে কীভাবে কাজ করেন বা আপনার আর্নিং কত, ঠিক আছে, এগুলো হয়তো বলেছিলেন, সেগুলো দেখাবো ইনশাল্লাহ, কোনো একটা দিন দেখাবো ক্লাসের মধ্যে। তো এই ছিল আজকের বেসিক একটা ক্লাস, ফেসবুক পেজ ক্রিয়েট করা, একটা শিশু বাচ্চাও পাবে, ঠিক আছে, খুবই হার্ড কিছু না এগুলো। আমাদের দিন যত যাবে তত হচ্ছে আমরা আরও অ্যাডভান্স লেভেলের দিকে মানে এগিয়ে যাব, ঠিক আছে? তখন ওইখানে বোঝার বিষয় আছে, ওইখানে অনেক কোশ্চেন করার আপনারা সুযোগ পাবেন, যেহেতু এখানে থিওরিটিক্যাল বিষয় থাকবে, অনেক কিছু বুঝবেন না। ফেসবুক পেজ কি, জাস্ট শুধুমাত্র আপনি পেজ মানে প্রোফাইলের মধ্যে যাবেন, গিয়ে শুধুমাত্র অনলি এখানে আপনি একটা পেজ অপশন পাবেন, এটা ফোন দিয়ে করতে পারবেন। পেজ অপশনে ক্লিক করে আপনাদের পেজ অপশনে ক্লিক করে,
আবার একটু বলেন তো, কোথায় যাব তারপরে আসবো, আবার একটু বলেন।
আচ্ছা যেহেতু আপনি পরে জয়েন করছেন, ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে অবশ্যই একটা ফেসবুক প্রোফাইল থাকতে হবে, মাস্ট। একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে সবসময় একটা পেজ থাকে, ঠিক আছে? কিন্তু কোনো পেজের আন্ডারে কিন্তু কোনো প্রোফাইল থাকে না। আপনাদের যে পার্সোনাল প্রোফাইলটা, ওইটার আন্ডারে সবসময় একটা পেজ ক্রিয়েট করতে হয়। কোনো প্রোফাইল ছাড়া কখনো কোনো পেজ ক্রিয়েট করা যায় না। সেই ক্ষেত্রে ধরেন এটা একটা প্রোফাইল আমি ধরে নিলাম, দেন আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা আপনার ফেসবুকের মধ্যে পাবেন, এখানে একটা পেজ নামে একটা অপশন পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সি অল পেজ, মানে যদি আপনাদের এক্সিস্টিং কোনো পেজ মানে এখানে থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? যদি এটা হচ্ছে পেজ, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে না। আমি যদি একটু আইডিতে যাই তাহলে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে পারবো। একদম বেসিক ফেসবুক পেজ ক্রিয়েট করা এটা আহামরি কিছু না, ঠিক আছে? একটা সিম্পল কাজ, একদম সিম্পল একটা কাজ। আচ্ছা, আপনাদের প্রোফাইলের মধ্যে যাবেন, যাওয়ার পর একটু ওয়েট, লোডিং হচ্ছে। যাওয়ার পর একটু নিচের দিকে আসলে আপনারা এইখানে, আচ্ছা একটু ওয়েট, একটু লোডিং হইতেছে, লোডিং হতে থাকুক। আসলে এই যে আপনার রেকর্ডিংগুলো চালু করলে একটু লোডিং হয় আর কি, নেটের মধ্যে একটু সমস্যা দেখা দেয়। যদিও ক্লাসগুলো রেকর্ডিং করা হয়, কারণ পরবর্তীতে হয়তো আপনারা বুঝতে পারবেন না বিষয়গুলো, সেখানে আপনাদের জন্য রেকর্ডিং করা হয়। আচ্ছা, এখানে নিচের দিকে আসলে আপনারা এই যে পেজ নামে একটা অপশন পাবেন আপনারা, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে create a new profile or page, ঠিক আছে? যেহেতু আমরা প্রোফাইল ক্রিয়েট করব না, আমরা হচ্ছে পাবলিক একটা পেজ ক্রিয়েট করব। এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করলে আপনারা গেট স্টার্টেড ক্লিক করলে এই যেখানে হচ্ছে আপনাদের যে ব্র্যান্ডের নাম অনুযায়ী পেজ ক্রিয়েট করতে চান, যা শুধু ধাপগুলো পূরণ করে নেক্সট নেক্সট করে যাবেন। আর যদি না বুঝেন ভিডিওটার মধ্যে দেওয়া আছে ওগুলো দেখবেন, যে জাস্ট শুধুমাত্র আপনাদের পেজটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে? এখানে আর কোনো আহামরি কোনো কাজ নাই, যেহেতু আপনাদেরকে সেট আপগুলো দেখানো হয়েছে, আর আমি ক্রিয়েট করতে চাচ্ছি না। এই ছিল আজকের মতো হচ্ছে ক্লাস, সিম্পল একটা বেসিক ক্লাস ধরতে পারেন ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করা যায়। বেসিক ক্লাস হয়তো আপনাদের কাছে মনে হতে পারে, বাট এই সমস্ত ফেসবুক পেজ ক্রিয়েট করেই মূলত মার্কেট প্লেসে দেখেন আপনারা ওনারা হচ্ছে সার্ভিস দিচ্ছে, ঠিক আছে?
সার্ভে দিচ্ছে এনারা। তো এই ছিল। তো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, যেহেতু দুজন আছেন। প্রশ্ন নাই কোনো?
না, কোনো কোশ্চেন না, ঠিক আছে।
রিনি আপুর কোনো প্রশ্ন আছে নাকি? হ্যালো আপু। আচ্ছা, আমি আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি আমার বিজনেস পেজ আছে, পেজ গ্রুপ করতে পেজ অনেক অ্যাক্টিভ থাকতে হবে। আসলে একটা পেজ গ্রো আপ করার জন্য শুধুমাত্র অ্যাক্টিভই কিন্তু ম্যান্ডেটরি না, ঠিক আছে? এখানে প্রতিনিয়ত আপনাকে মার্কেটিং করতে হবে। তো যেহেতু আপনি পেজ আছে বললেন, বিজনেস পেজ, তাহলে তো আপনার জন্য এই কোর্সটা অনেক ভ্যালুয়েবল একটা কোর্স হতে যাচ্ছে। কারণ যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে কিভাবে ফেসবুকের মধ্যে অ্যাডভার্টাইজিং দিবেন এগুলো বিস্তারিত আপনি জানতে পারবেন, ঠিক আছে, যদি আপনি বিজনেস করে থাকেন। তো আশা রাখি ক্লাসগুলো প্রতিনিয়ত করবেন, আশা রাখি ভালো কিছু হবে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে শুধুমাত্র যে এই মানে কোর্সটা করে শুধুমাত্র সার্ভিসই দিতে হবে বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে, ব্যাপারটা কিন্তু তা না। আপনাদের পার্সোনাল বিজনেসও ক্রিয়েট করে ফেলতে পারবেন, ঠিক আছে। সেগুলো কীভাবে মার্কেটিং করবেন এগুলো তো আমরা আসবো ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ সব কিছু থাকবে। যেহেতু আজকে শুধুমাত্র একটা ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করবেন বেসিক একটা ক্লাস ছিল, এগুলো বাচ্চারাও পারবে, ঠিক আছে। তারপর যদি কোনো সমস্যা থাকে ভিডিওটা আবার দেখবেন, ঠিক আছে, তাই হয়ে যাবে আর কি। তো আমাদের ভিডিওটা হয়তো 12 ঘন্টার মধ্যেই ইউটিউব চ্যানেল কিংবা হচ্ছে আপনার পেজের মধ্যে আপলোড হয়ে যাবে, সেখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো কার কোনো প্রশ্ন না থাকলে তাহলে আজকে এখানে শেষ দিতে পারি। আর আরেকটা বিষয় বলে রাখি আপনাদের, কি মানে মানে প্রতিদিন কি ক্লাস নেওয়াটা উচিত?
ঠিক আছে। হ্যাঁ, না, সমস্যা কি?
আচ্ছা, যদি প্রতিদিন,
যেহেতু আমরা দুজনে জয়েন আছি, মানুষ তো আমি দেখতেছি না, মানে ওইরকম ভাবে জয়েন হইতেছে না, ক্লাস করতেছে না, ঠিক আছে।
হ্যাঁ সেটাই সেটাই,
তো সেহেতু আপনি প্রতিদিন নিতে পারেন, সমস্যা নেই।
রাইট।
যারা ক্লাসে জয়েন হইতে না পারবে কিংবা কোনো প্রবলেম হবে, ওটা আবার লাইভ দেখে নেবে, ভিডিও দেখে নেবে নেক্সট টাইম, তাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি ল্যাপটপ আছে মূলত? ফোন দিয়ে ক্লাসটা করতেছেন?
হ্যাঁ, ল্যাপটপ আছে।
আচ্ছা, তাহলে আপনি শেষ পর্যন্ত থাইকেন কোর্সের, ঠিক আছে। হয়তো অনেকের এখানে যারা গ্রুপের মধ্যে আছে বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেরই ল্যাপটপ নাই, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রেই। তো ল্যাপটপ ছাড়া এই কাজগুলো কখনোই পসিবল না, ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল। আচ্ছা, আমাকে মেবি একজন আপু আমাকে ফোন দিছিল, ঠিক আছে, বেশ কিছুদিন আগে।
হয়তো এখানে উনি মনে হয় নাই, যাই হোক সমস্যা নাই।
কি জানি জানা না তো।
তো আচ্ছা যাই হোক, উনি হচ্ছে কোর্সের ব্যাপারে মূলত ফোন দিয়েছিল, মানে আরও ইন ডিটেলস জানার জন্য, ওনাকে বিস্তারিত বলে দেওয়া হয়েছে, হয়তো উনি নাই আজকে। আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, যদি না থাকে তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আর ক্লাসটা আপনারা ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখন থেকে হচ্ছে প্রতিদিন ক্লাস নেওয়া হবে, প্রতিদিন, কারণ এখানে মডিউলগুলো শেষ করতেও বেশ অনেকদিন সময় লাগবে। তো প্রতিদিন ক্লাস নেওয়া হবে এখন থেকে টোটালি। তো কালকের ক্লাস থাকবে হচ্ছে আমাদের ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন অ্যান্ড ফেসবুক বিজনেস পেজ মূলত কী, এগুলো বিস্তারিত থাকবে, ঠিক আছে। তো এখানে
ক্লাস কি 9টা থেকে 10টা পর্যন্ত নেওয়া যায়? 9টা থেকে নেওয়া যায়?
হ্যাঁ নেওয়া যায়, আসলে ওইখানে অনেকের মানে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের মতামত জানার জন্য।
অনেক মানুষ পাবেন কোথায়?
হ্যাঁ সেইটা আজকে,
আমি তো এখনো কোনো মানুষ দেখতেছি না।
হ্যাঁ, সেটা যেখানে এখানে
আপনি যদি পারেন তো 9টা থেকে 10টা পর্যন্ত নেন, তাহলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, যদি আপনারা চান তাহলে 9টা থেকে ইনশাল্লাহ নেবো আর কি, ঠিক আছে, বা 9টার আগেও যদি চান সমস্যা নাই। আচ্ছা রিনি আপু মূলত কি বলেন, না এটা কি ক্লাসটা কি আগে নেওয়া উচিত?
9টা থেকে।
একটু আনমিউট করে কথা বলতে পারেন আপনি।
৯টা থেকে ১০টাই তো মনে হয় ভালো হয়। মধ্যে ক্লাস নিলে তো মনে হয় ভালো হয়।
আচ্ছা তাহলে আমরা আর 10টা থেকে ক্লাস নেব না, ঠিক আছে, তাহলে আমরা 9টা থেকেই শুরু করবো তাহলে কালকে থেকে। আর তাহলে আমরা রেগুলার ক্লাস করবো, ঠিক আছে, আমরা বাদ দেবো না আর কি, প্রতিদিন ক্লাস থাকবে আর কি,
আচ্ছা।
বুঝতে পারছেন? কারণ এগুলো তো মডিউলগুলো শেষ করতে হবে, এগুলো হয়তো যদি সপ্তাহে আপনার 2 দিন ক্লাস দিই তাহলে অনেক সময় লাগবে, প্রায় 3 মাস মতো সময় লাগবে। তো যেহেতু এগুলো যদি আপনাদেরকে ধরেন প্রতিদিন ক্লাসগুলো দেখানো হয় স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, তাহলে হয়তো দেখা যাবে যে বিষয়গুলো 1 মাসের মধ্যেই ক্লিয়ার করা সম্ভব।
হ্যাঁ, সামনে তো ঈদ আসছে, সামনে ঈদ আসছে, তো আত্মীয় বাড়ি চলে যাবো, একটু তাড়াতাড়ি ক্লাস নেন।
হ্যাঁ না না না, ধরেন ঈদের আগে যতগুলো সম্ভব ইনশাল্লাহ শেষ করবো, ঠিক আছে। ঈদের আগে হয়তো এগুলো সম্ভব না, কারণ এখানে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের বিস্তারিত থাকবে, হয়তো নাও সম্ভব হইতে পারে। তারপর ট্রাই করবো যতটুকু সম্ভব হয় আর কি, দেখি কোন পর্যন্ত যাইতে পারে আর কি।
তারপরে ঈদের ছুটি নেন।
হ্যাঁ ঈদের সময় তো অবশ্যই বন্ধ থাকবে, ক্লাসগুলো অবশ্যই বন্ধ থাকবে। আপনাদের যেভাবে সুবিধা হয় মূলত এইভাবে করানো হবে। আমি আবারও বলি, এখানে যেহেতু আপনারা দুইজন আছেন, যদি একজন ব্যক্তি থাকেন তারপরে কিন্তু আমি কোর্সটা চলমান রাখবো, ঠিক আছে। এখানে হয়তো এরকম আপনারা ভাবতে পারেন যে এখানে কেউ হয় না, হয়তো ক্লাসটা বা কোর্সটা আর কন্টিনিউ করা হবে না, এটা কিন্তু তা না, একজন থাকলেও কোর্সটা ইনশাল্লাহ কন্টিনিউ করা হবে। তো বাকিটা আপনাদের উপর নির্ভর করবে আর কি।
ঠিক আছে।
আচ্ছা তাহলে আজকে এখানে শেষ দিই, ঠিক আছে। তাহলে আপনারা হয়তো আজকে মনে হয় আরও বেশ অনেকে জয়েন হয়েছিল, হয়তো লিভ নিয়ে চলে গেছে মেবি, যতটুকু দেখতে পেলাম। তাহলে এখান থেকে রেগুলার ক্লাস হবে, ঠিক আছে?
না, মাত্র তিনজন হয়েছিলাম আমরা।
আচ্ছা, তিনজন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা সমস্যা নেই, এটা আসলে তাদের ব্যক্তিগত ব্যাপার।
জি, তিনজনের মধ্যে ছিলাম, একজন লিভ নিয়ে চলে গেছে।
এগুলো শিখতে গেলে আসলে অনেক ধৈর্যের বিষয়, কারণ আমার জার্নি তো আসলে একদিন দুই দিনে না, আমার হচ্ছে 2020 সাল থেকে প্রায় 5 বছর হয়ে যাচ্ছে এই ফিল্ডের মধ্যে। এখানে কি পরিমাণ ধৈর্য ধরতে হয়, কি পরিমাণ স্যাক্রিফাইস করতে হয় সেটা আসলে বুঝি। তো সবার দ্বারা আসলে এই সেক্টরটা সম্ভব না, কিন্তু যদি কেউ লেগে থাকে আমি আশা রাখতে পারি এখানে অনেক কিছু করা সম্ভব, ঘরে বসে অনেক কিছু করা সম্ভব। আচ্ছা যাই হোক আপু, তাহলে ভালো থাকবেন। এখন থেকে তাহলে প্রতিদিন ক্লাস হবে, প্রতিদিন আপনার যেহেতু বললেন 9টার সময়, তাহলে 9টার সময় আসলে লিঙ্কটা দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা তাহলে এখন লিভ নিতে পারেন আপনারা।